হ্যালো গাইস, ঠাম্মার সংসারের মানে ঠাম্মার সংসারের হেসেলের আজকে রান্না হচ্ছে ইলিশ মাছের সিদ্ধ। ইলিশ মাছের সিদ্ধতে কী কী লাগে তা আমি এখন একটু বলে দিচ্ছি। এই পেঁয়াজ মানে পরিমাণ মাছ যত বেশি হবে পেঁয়াজটা তো তত বেশি লাগবে। যেহেতু আমরা তিনজনের জন্য করব তাই দুটো পেঁয়াজই যথেষ্ট। আর চারটা কাঁচামরিচ, ওইগুলো আমি ব্লাইন্ডারে দিয়ে ব্লাইন্ড করে নিব। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার উপরে স্ট্যান্ডটা দিয়ে নিলাম। আচ্ছা, একটা সসপ্যান নিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি সব মাছ দিয়ে দিব।
একটা সসপ্যানের মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি।
আচ্ছা, এখন
তারপরে এই রান্নাতে মশলা কি কি লাগছে, যেমন ধরেন সর্ষে বাটা, আদা বাটা, হলুদ বাটা, মরিচের গুঁড়ো, গন্ধরাজ লেবুর পাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা না, পেঁয়াজ বাটা, এই সব মশলা এই ইয়ের মধ্যে গামলাতে সসপ্যানে দিয়ে দেব।
মাছের পরে সব
দিয়ে
সব মশলা, হলুদ, আদা, মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা সব কিছু দিয়ে মেখে নিলাম। তার উপরে একটু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম। এখন কড়াইতে জল গরম বসানো, ওইটার উপরে বসিয়ে নিব। নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই দেখেন জল টকবক টকবক করে ফুটছে।
উপরে একটু তেল দিয়ে দেব, সরিষার তেল।
আমি এই ঢাকনাটা উল্টিয়ে দিয়েছি, কারণ উল্টিয়ে দিয়ে আবার দুটো ভারী জিনিস দিয়ে দিচ্ছি, কারণ নিচের জলগুলো আমার মাছ সিদ্ধতে ঢুকে যাবে, খেতে ভারী লাগবে, মানে স্বাদ লাগবে না, এটা পানি পানি তরকারিটা হয়ে যাবে। তাই আমি এরকম করে দিয়েছি। প্রথম দিয়ে নিয়েছিলাম যে উল্টিয়ে, দেখা যায় জলের আগুনটা বাড়ানোর পর টকবক টকবক করতেছে, এটা তো সরে যাচ্ছে, সরে গেলে আবার জল ঢুকে যাবে, তাই আমি আবার এইভাবে করে দিলাম।
এই হলো ইলিশ মাছের সিদ্ধ। এটাকে আমরা ইলিশ মাছের সিদ্ধ বলি, অনেকে ভাপা বলে, আমরা আঞ্চলিক ভাষায় এটাকে সিদ্ধই বলি। রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি বিছানাতে এসে একটু শুয়ে নিলাম। আর এখন এটা শেষ করতে যাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে সংক্ষেপে একদম রান্না করে খেয়ে দেখবেন, খুব স্বাদ।